আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমানে আপনারা লইয়া আইছি মৌলভীবাজারের একটা জনপ্রিয় কমপ্লেক্স, যার নাম হলো কি খানদানি কমপ্লেক্স। এখানে কিন্তু এই খানদানি পার্টি সেন্টার, অর্থাৎ এই কমপ্লেক্সের ভিতরে আরেকটা অংশ হইল কি খানদানি পার্টি সেন্টার, যেখানে কিন্তু আপনার বিয়া, গায়ে হলুদ এবং বিভিন্ন ধরনের পার্টি অনুষ্ঠান, প্রোগ্রাম সব কিছুই কিন্তু এখানে হয়। তো এখান শুনিয়া আমরা কিন্তু খানদানি পার্টি সেন্টারও আইছি আজকে। খানদানি পার্টি সেন্টার ঘুরি ঘুরি দেখিলাম এখানের ভিতরে কিতা কিতা আছে, কিতা কিতা আমরা মৌলভীবাজার বাসীর লাগি তারা রাখছেন এবং আমরা মৌলভীবাজার বাসী খানদানি রেস্টুরেন্ট বা খানদানি কমপ্লেক্স বা খানদানি পার্টি সেন্টার আইলে কিতা কিতা সুযোগ সুবিধা পাই বা এখানে কোন কোন ধরনের পার্টি করা যাইব অবশ্যই এখানে ভিতরে গিয়া দেখমু। আর এখানে আইয়াও দেখতাম পারাম প্রথমেই লেখা আছে খানদানি কমপ্লেক্স, যেখানে আপনার বিভিন্ন ধরনের ইভেন্ট হয়। আর এদিকে খানদানি ফ্যামিলি হল। সবচেয়ে বড় কথা হইল কি welcome to খানদানি পার্টি সেন্টার, যেখানে বিভিন্ন ধরনের পার্টি হয়। প্রত্যেক দিনও এখানে একটা না একটা বিয়া, গায়ে হলুদ বা বিভিন্ন ধরনের পার্টির প্রোগ্রাম হইয়া থাকে। তো ওখানে উনিয়া কিন্তু আমরা এখানে আইছি। আর আমরা মৌলভীবাজার লাগি এটা একটা সুখবর। সবচেয়ে বড় কথা হইল কি ইলাখান যদি একটা সুন্দর পার্টি সেন্টার থাকে তাইলে কিন্তু হকলেই কম বেশ কম পয়সার মাঝে হকলে আইয়া এখানে বিয়া শাদি বা অন্যান্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম এখানে করতে পারেন। বিশেষ করে বিভিন্ন ধরনের পার্টি এখানে পার্টি আপনার বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো আছে, যেমন ধরেন বিভিন্ন ধরনের পার্টি আছে, বিয়া আছে, গায়ে হলুদ আছে, বিভিন্ন ধরনের সেমিনার আছে, সভা আছে, সব কিছু কিন্তু এখানে আগেও হইতো, ওখানেও ওর। আর আজকে যতটুকু জানি এখানে একটা বিয়া আছে, তো বিয়ার প্রোগ্রামগুলো এখানে অনায়াসে রেগুলারই হয়। তো এখানে কিতা কিতা হয় না হয় আমরা ম্যানেজার বাড়ির কাছ থেকে জানতাম চাইমো। আর এখানের ভিতরে কিতা কিতা আছে না আছে এবং এই সেন্টারটা, এই পার্টি সেন্টারটা দেখতে কতটুকু সুন্দর। সবচেয়ে বড় কথা হইলে আমরা ও জায়গা যাইতে খুব বেশি ভালো পাই যে জায়গার পরিবেশ সবচেয়ে সুন্দর থাকে। তো খানদানি রেস্টুরেন্ট সম্পর্কে বা খানদানি পার্টি সেন্টার সম্পর্কে আপনারা খুব সুন্দর জায়গা বা খুব সুন্দর তারার যে রিসেপশন থেকে শুরু করিয়া তারার প্রত্যেকটা কাজগুলা কিন্তু খুবই সুন্দর। তো আজকে আমরা আপনারা দেখাইমু যে খানদানি পার্টি সেন্টারের ভিতরে কিতা কিতা রাখছেন আমরা মৌলভীবাজারবাসীর লাগে। আয়ুক আপনারারে একটু ঘুরি ঘুরি দেখাইলে। আর বর্তমান যেখানে আছে এটা হইল গিয়ে আপনার খানদানি পার্টি সেন্টারের বাহিরের অংশ। আর এটা হইল গিয়ে আপনারা যারা জানেন না, সকলেই তো জানেন খানদানি পার্টি সেন্টার কোন জায়গা। এটা হইল গিয়ে কুসুমবাগ, আপনার পেট্রোল পাম্পের অপোজিটে হইল গিয়ে আপনার খানদানি পার্টি সেন্টার। আর এই পার্টি সেন্টারও আপনার বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, আপনারা চাইলে এখানে আইয়া আপনারা বিয়া শাদি বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে পারেন। আর ও যে যে জায়গাটা দেখতে পারেন স্ক্রিনও, এই জায়গাটা তৈল গিয়ে আপনার গাড়ি পার্কিংয়ের জায়গা। অনায়াসে আপনারা এখানে বিভিন্ন ধরনের গাড়ি, মোটরসাইকেল সব কিছু পার্কিং করিয়া তারপর কিন্তু খানদানি পার্টি সেন্টারেও ঢুকতে পারেন। তো সিলেটি ভাষায় কইরাম, আপনারা মনে কিছু নিবা না, কারণ আমরা আর সিলেটি যত ভাই বোন সকল আছেন তারা সিলেটি মাত কথা বালা পাইন। যারা যারা দেশে এবং প্রবাসে অবস্থানরত আছেন সবরে ধন্যবাদ জানাইরাম। আর অবশ্যই সবে একবারও লাগি হইলেও আমি কইমু খানদানি পার্টি সেন্টার আপনারা ঘুরিয়া যাওকা, যেহেতু আমরা এর আগে জানতাম এটা একটা বড় রেস্টুরেন্ট এবং এর পরবর্তীতে কি তারা এটা পার্টি সেন্টারে পরিণত করছেন এবং এই পার্টি সেন্টারের প্রতিদিনই একটা না একটা বিয়ার প্রোগ্রাম বা বিভিন্ন ধরনের পার্টি জাতীয় প্রোগ্রামগুলো হইয়া থাকে। তো এখানের ভিতরে কিতা কিতা আছে, আজকে কিতা হইব আপনারা একটু ঘুরাই ঘুরে দেখাইমো। আমরা এখন যাইরাম সরাসরি খানদানি পার্টি সেন্টার। এখানে উপরে লেখাও আছে welcome to Khandani party centre. তো আমরা পয়লাও ভিতরে ঢুকি গেছি গিয়া, যেহেতু আজকে বিয়া ও কারণে এখানে অনেক সারিবদ্ধভাবে পানির বোতল সাজাইয়া রাখা হয়েছে। আর পাশাপাশি এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর চেয়ার, টেবিল এবং এখানে যে ভাই তারা আছেন, যারা এখানে কাজ করেন, তারা খুব সুন্দরভাবে এগুলারে সাজাইয়া তৈছেন। তো আপনারা দেখলেই বুঝতে পাররা এই সেন্টারটা একটা পার্টি সেন্টার। আর অনেক সুন্দর সুন্দর লাইটিং, এদিকে আপনার ডান দিকে বাম দিকে যে সুন্দর সুন্দর করিয়া তারা টেবিল সাজিয়ে রাখছেন। মূলত হইল গিয়া যেহেতু এটা পার্টি সেন্টার, সেক্ষেত্রে আজকে একটা বিয়া আছে, ও কারণে তারা বিয়ার লাগে এটা সাজাইছেন। প্রতিদিনই তারা একটা না একটা বিয়ার প্রোগ্রাম হইয়া থাকে। তো আপনারা দেখতেও পারা অনেক সুন্দর। তো আমি আপনারা একটু ঘুরি ঘুরি দেখাইলেই খানদানি পার্টি সেন্টারও কিতা কিতা আছে না আছে। এদিকে আপনারা যে অংশটা দেখতে পারা, এখানে হয়তো দামান অথবা কন্যার জায়গা, আমি এখনো জানছি না। তো যেহেতু এটা পার্টি সেন্টার, বিয়ার সেন্টার, সেক্ষেত্রে তো এখানে দামান বা কন্যার জায়গাও হইব। তো এখন পর্যন্ত তারা আইসই না, তো আমি আপনারা দেখাই নিলাম। আপনারা যারা স্বল্প পরিসরে আপনারা চাইন যে পার্টি সেন্টারও বিয়া শাদি গাইতা, আপনারা খানদানি পার্টি সেন্টারের ওনারের লগে যোগাযোগ করলে তার কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের পার্টি করাইতে পারবা। আর এখানেও দেখতে পারা অনেক সুন্দর লাইটিং। আর পাশাপাশি ও যে জায়গাটা আছে এটা হইল গিয়ে আপনার নববধূর স্থান, যেখানে তাই পার্টি সেন্টারের মেইন এরিয়া যেটা আকর্ষণ যেটা হয়। আর পুরা হল রুম আমি আপনারা এক নজরে দেখাইলাম। এই হল রুমটা হইল গিয়ে আপনার পার্টি সেন্টারের হল রুম। মোটামুটি এখানে প্রায় দুইশো জন মানুষের তারা খাওয়াইতে পারেন, তিনটা হল রুম মিলাইয়াই। তো পার্টি সেন্টারটা আসলে কিন্তু অনেক বড়। পাশাপাশি কিন্তু যদি এর চেয়েও বেশি মানুষ থাকে তাইলে কিন্তু তারা চাইলে বাইরে ব্যবস্থা করতে পারবা। কিন্তু তারার যে যতজন মানুষের আজকের আয়োজন, সেক্ষেত্রে তারা আজকে ভিতরেই তারা আয়োজন করতে পারা, কারণ আজকে তারা যতজন মানুষের প্রয়োজন তারা তো জানা আছে মোটামুটি একশো আইবা না দেড়শো আইবা না দুইশো আইবা। তো অকলতা মিলাইয়া আপনারা চাইলে সাইড থেকে পাঁচশো জন মানুষে এই পার্টি সেন্টারও লইয়া বইতা পারবা, প্রোগ্রাম করতে পারবা, যে কোনো ধরনের প্রোগ্রাম করতে পারবা। বিয়া শাদি তো আছেই, পাশাপাশি আপনারা সভা সম্মেলন যে কোনো ধরনের প্রোগ্রাম কিন্তু এখানে করতে পারবা। তো আপনারা আমি ঘুরি ঘুরি বিভিন্ন এরিয়া দেখাইলাম। এটা হইল কি পার্টি সেন্টার আপনারা দেখাইছি, লগি পাশাপাশি তার পাশের যে রুমটা আছে এটাও কিন্তু পার্টি সেন্টারের আর একটা অংশ। তো এখানেও আর বর্তমানে আমরা যে রুমে আছি এখানেও কিন্তু প্রায় একশো থেকে দেড়শো মানুষ বওয়ার মতো স্থান তারা দিতে পারবা এবং এখানেও তারা দেড়শো মানুষের খাওয়াইতে পারবা। খাওয়ানি কিতা যে কোনো ধরনের সভা সম্মেলন কিন্তু ই পার্টি সেন্টারও হয়, এর আগেও কিন্তু হইছে আর বর্তমানেও ওর, আগামীতেও হইব। আপনারা যারা জানেন না, যারা চান যে একটা সুন্দর পরিবেশও আপনারা পার্টি কর্তা, সভা কর্তা, সম্মেলন কর্তা, যে কোনো ধরনের বার্থডে অনুষ্ঠান কর্তা, তারা অবশ্যই খানদানি পার্টি সেন্টারও আইতে পারেন। আসলে কিন্তু খানদানি পার্টি সেন্টারের এরিয়াটা খুবই সুন্দর আর অনেক সুন্দর। তারার যে প্রথম থেকেও আমি দেখলাম এখানের যে তারার যে সাজাইয়া রাখছেন ওয়াল দেওয়াল খইন, এর বাদে শীতাতপ নিয়ন্ত্রিত এসি দ্বারা এইখানে আইলে আপনারা একদম ঠান্ডা বাতাসে, সুশীতল বাতাসে আপনারা বইয়া যে কোনো ধরনের প্রোগ্রাম করতে পারবা। বিশেষ করে পার্টির প্রোগ্রামগুলা তো আপনার এসি থাকলে বেটার হয়। তো ক্যামেরার ব্যবস্থাও আছে, যদি কোনো ধরনের এখানে তো জটিলতা উশৃঙ্খলা বা জটিলতা হওয়ার নাই, তারপরেও যদি কোনো ধরনের সমস্যা হয় ওটা দেখার লাগে কিন্তু আমরা এখানে খানদানি রেস্টুরেন্ট বা খানদানি পার্টি সেন্টারও আপনার তারা সিসি ক্যামেরার ব্যবস্থা করছেন। পাশাপাশি এখানকার পরিবেশ আমরা সবার আগে কিন্তু চাই যে যে এরিয়াতে আমরা যাইমু এরিয়াটা পরিবেশ সুন্দর থাকে, খানির যাতে গুণগত গুণগত মান বালা থাকে। তো তারা খুব সুন্দর বালা খানি তারা খাওয়াইন সকলরে। আর পাশাপাশি এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আর ও দেখতে পারে এখানেও বোর্ডও লেখা আছে খানদানি রেস্টুরেন্ট। অর্থাৎ এখানে যদি আপনারা পার্টি ছাড়া যদি আপনারা আইন আইয়া যদি চাইন যে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার পরিজন সকলে লইয়া খাইতা, তাইলে কিন্তু এখানেও খাওয়ারও ব্যবস্থা আছে। পয়লা থাকি ওলাখানা আছিল। আর ও যে জায়গাটা দেখতে পারে এখানেও বিভিন্ন ধরনের ছোটোখাটো যে প্রোগ্রাম ওগুলা করতে পারেন বা দামান বোয়ার জায়গা বর্তমান যে জায়গা এখানেও কিন্তু যেহেতু জামাই বউ বিয়ার যেহেতু অনুষ্ঠান আজকে, সেক্ষেত্রে এটাই লগি দামান্দর জায়গা। আর আগে যেটা দেখছেন এটাই লগি কইনার জায়গা। খুবই সুন্দর সিম্পল একবারে শর্ট জায়গার মাঝে তারা খুব সুন্দর আয়োজন করছেন। আর আপনারা যদি চাইন মনে করেন যে বিয়া শাদী বা বিভিন্ন ধরনের গায়ে হলুদ বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করাইতা, তাইলে কিন্তু আপনারা খানদানি পার্টি সেন্টার আইতা পারেন। আয়োগ আপনারা বাকি সাইড আপনারা ঘুরে ঘুরে ঘুরিয়ে দেখাইলাই। আমি আপনারা কইছি যে পুরা খানদানি সেন্টার মিলাইয়া প্রায় চারশো থেকে পাঁচশো মানুষে তারা ভিতরে খাওয়াইতে পারেন। এর বাদেও যদি পাঁচশোর উপরে মানুষ থাকে তে তারা বাইরে খাওয়াইতে পারবা, এমন পরিবেশ বা ব্যবস্থা আছে তার। আর এরিয়াটা খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা হইল কি এখানকার ফ্যান, তারপরে এসি, লাইটিং, পরিবেশ সবটা মিলাইয়া খুবই সুন্দর। তো আপনারা এখন একটু তো আপনারা এখন একদম ভিতরের সাইড দেখাই, যেখানে পার্টি সেন্টার, এখানে কতজন দেখান যাইব ভাইয়া?
এখানে দেড়শো থেকে দুশো জনের সিটিং আছে টোটাল মিলে পুরো হল রুম মিলে।
আর ওই লগে খানদানি পার্টি সেন্টারের তৃতীয় হল রুম, যেখানে আপনার মোটামুটি দেড়শো থেকে দুইশো মানুষের খাওয়ানি যাইব। তো যে যেখান থেকে লাইভটা দেখায় সবরে ধন্যবাদ জানাইলাম। অবশ্যই আপনারা যদি কোনো ধরনের পার্টির জাতীয় কোনো প্রোগ্রাম করতে চান, আপনারা একবারে নিশ্চিন্তায় এখানে আইতা পারেন, যার নাম হইল কি খানদানি পার্টি সেন্টার। তো খানদানি পার্টি সেন্টারের মোটামুটি হল রুম আছে আপনার তিনটা। এই তিনটা হল রুমে চারশো থেকে পাঁচশো মানুষের তারা খাওয়াইতে পারেন। খুব সুন্দর পরিবেশ, এসি তো আছেই, পাশাপাশি সিসি ক্যামেরাও আছে। আর এখানকার পরিবেশ খুবই সুন্দর। আর ও সাইড হইল গিয়ে আপনার খৈনা বা দামান্দর খৈনার নিবা এ সাইড, এটা হইল গিয়ে খৈনা যেখানে মানে বিয়ার যদি অনুষ্ঠান হয় তাইলে কন্যা এখানে বইন। আপু আপু উঠি যাইবাই নি, যেহেতু সরম পাইরাই। ও হইল গিয়া কইনার স্থান, মানে যেখানে পার্টি সেন্টার হইলে কন্যা এখানে বইন বা এখানে যে কোনো যে কোনো ধরনের যে প্রোগ্রামগুলা করা হয় যেভাবে সুন্দরভাবে ওভাবে তারা এখানে করেন। আর এটা হইল গিয়ে খানদানি পার্টি সেন্টারের কন্যার জায়গা। আর এমনিও যদি মনে করেন বিয়া শাদি ছাড়া অন্য কিছু করতে চান, বড় হল রুম লাগে, এখানে কিন্তু মোটা তিনটা হল রুম আছে। একটা হল রুমও আপনার পাইছি দেড়শো জন মানুষের তারা খাওয়ানোর ব্যবস্থা আছে। পাশাপাশি এই সাইডটাও খুবই সুন্দর। আর এখন যেন আছি এখানেও প্রায় দুইশো থাকিয়া আড়াইশো মানুষের তারা খাওয়াইতে পারবা। পাশাপাশি এটা যেহেতু কন্যা কন্যার রুম যেখানে কইনা বইন ও রুমও তো কইনার মানুষগুলা এরারে খাওয়াইন। তো এই হল রুমটা অনেক বড়, আপনারা চাইলে এখানেও দেড়শো থেকে দুইশো জন মানুষের খানির। তো এখন আমি খানদানি রেস্টুরেন্টের যে ম্যানেজার ভাইয়া আছেন তাদের জিকাইমো যে এখানেও মূলত খানদানি পার্টি সেন্টার কবে হইল এবং এই পার্টি সেন্টারও এ পর্যন্ত তারা কতটা প্রোগ্রাম করছেন এবং স্বাচ্ছন্দ্যে মানুষের প্রোগ্রাম করতে পারেন কিনা না, আর পাশাপাশি এখানে কিতা কিতা সুযোগ সুবিধা আছে, কিতা কিতা সুযোগ সুবিধা মৌলভীবাজারবাসী পাইবা, ওটা ভাইয়ারে জিকাইব। তো ভাইয়ারে একটু রিকোয়েস্ট করবো একটু আইবা ভাই। ভাইয়া আমি খানদানি বর্তমান ম্যানেজার ভাই আছেন, বাইরে জিকাইমো যে এখানে কিতা কিতা সুযোগ সুবিধা আছে, কিতা কিতা পাইবা মৌলভীবাজারবাসী বিশেষ করিয়া সভা সমিতি বিয়া শাদী সহ সব কিছু মিলাইয়া। তো ভাইয়া একটু জানাইবা আমরা এখানে কিতা কিতা সুযোগ সুবিধা মিলব।
উম, আসসালামু আলাইকুম। আহ, সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানে এসে আপনাদের মতন করে যে ভিডিও তৈরি করতেছেন, এজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর আমার রেস্টুরেন্টের ওনার জনাব আব্দুল নাসির আক্তার সাহেব, বড় কফন বাড়ি চিনেন, একাটুনা বড় কফন বাড়ি, উনি রেস্টুরেন্টের ওনার। তো ওনার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আর আমাদের রেস্টুরেন্টে আমি তো রিসেন্ট রিসেন্ট আসছি, খুব বেশি দিন হলো না। তো আমি আসার আগে শুনছি খাবারের মান বা সার্ভিস অতটা ভালো ছিল না। আমি আসার পরে চেষ্টা করছি সর্বোচ্চ আমার জায়গা থেকে যতটুকু পারা যায় ভালো করার জন্য। তো ইনশাল্লাহ ফিডব্যাক মানে রিভিউগুলো যথেষ্ট ভালো মানের আসছে, আশা করি আপনি জেনে নিতে পারেন ইনশাল্লাহ। আর সত্যি বলতে কি, আমরা এত কম মূল্যে কম দামে যে এত ভালো খাবার ভালো সার্ভিস দিয়ে থাকি, সেটা মনে হয় সিলেট বিভাগের ভিতরে আর কোথাও নাই আপু। একটু অ্যানালাইসিস করলে বা একটু জানলে বুঝতে পারবেন। আমরা চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করি যে আমরা কম মূল্যে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। এটা আমাদের মালিকের আদেশ। আর মজার একটা কাহিনী কি জানেন, আমাদের এই রেস্টুরেন্টের ওনার, তার প্রতিষ্ঠান সবই সিলেটে, এই লন্ডনে, উনি ইউকে প্রবাসী। তো জনাব আব্দুল নাসের আক্তার সাহেবের একটাই কথা যে আমাদের এখানে প্রতিষ্ঠানে অন্তত সবাই এসে উপকৃত হয়, ভালো সার্ভিস এবং ভালো খানি যাতে পেয়ে যায়, যাতে আমার ভালো একটা সম্মান থাকে যে আমার ওই রেস্টুরেন্ট আমি বলতে পারি, আমার এখান থেকে প্রফিট অত দরকার নাই। আর আমাদের কিছু অংশের টাকা প্রফিট মার্জিন যে টাকা মালিক সাহেব এটা অসহায় দরিদ্র বা দুস্থ এদের মাঝে চলে যায়, যেটা মালিকই দিয়ে থাকে। আর আমি বলি, আমি আসার পর আস্তে আস্তে দেখছি মোটামুটি যতটুকু পারি ডেকোরেশন নতুন করে চেঞ্জ হয়েছে, আগের তুলনায় অনেক সিটিং ক্যাপাসিটি বাড়ছে। দেখছেন আপু আগেও আসছেন, আজকে আসলেন, সিটিং ক্যাপাসিটি বাড়ছে। আগে ছিল অনলি ওয়ান টোয়েন্টি বা ওয়ান ফিফটি সিটিং, এখন ফোর হান্ড্রেড বা ফাইভ হান্ড্রেড সিটিং আছে। দেখছেন তিনটা হল আছে আলাদা আলাদা, আলাদা আলাদা পার্টি সেন্টার বা পার্টি করার সুযোগ সুবিধা আছে, সেমিনারও করতে পারবে, একসাথে চাইলে পুরোটাই নিতে পারবে, আলাদা আলাদা বিয়ের অনুষ্ঠানও করতে পারবে ইনশাল্লাহ। আর খাবারের বিষয়ে বলবো হচ্ছে আমরা যথেষ্ট ভালো মানের ফুড হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে ফুড দিয়ে থাকি ইনশাল্লাহ। চেষ্টা করি যে সবাই যাতে একবারাই বলে যে খানদানি খাবারটা খুব ভালো ইনশাল্লাহ। আর আমাদের আরও এরিয়া আছে বাইরে দিয়ে আপনারা দেখতে পারবেন। আপনারা হঠাৎ করে চলে আসছেন, আমরাও আইডিয়া ছিল না, প্রিপারেশনটাও ছিল না। আর সর্বোপরি আমাদের রেস্টুরেন্টের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমাদের রেস্টুরেন্টটা আরও ভালো কিছু দিতে পারে। আর আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আর সবার কাছে একটা অনুরোধ রাখবো, বিশেষ করে আমাদের মৌলভীবাজারবাসীর প্রতি এবং আমাদের যারা মৌলভীবাজারের দেশে বিদেশে বাইরে আছেন তাদের সবাইকে খানদানি রেস্টুরেন্টের পক্ষ থেকে এবং আমাদের খানদানি রেস্টুরেন্টের মালিকের আব্দুল নাসির আক্তার সাহেবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং একবার বলছি, আগের যে ভিন্ন ধারণা বা ভিন্ন চিন্তা ছিল, খানি মানি বিভিন্ন খারাপ একটা চিন্তা ছিল, সেটা অবশ্যই ভেরিয়েশন আসছে, চেঞ্জ আসছে। একবারের জন্য হলে এসে দেখে যান, নতুন ডেকোরেশন, নতুন ফুড, সব কিছু মিলে আমরা নতুন সেট আপ আসছি, আমাদের আনা হয়েছে, আব্দুল নাসির আক্তার সাহেব নিয়ে আসছে আমাদের ঢাকা থেকে। আমরা নতুন সেটিং আছি, একটু দেখে যান, ট্রাই করে যান, এটাই বলবো। আর ফ্যাসিলিটির দিক থেকে বলবো, আমাদের যে কোনো পরিবেশের, যে কোনো পরিবারের এবং যে কোনো মানুষই এখানে প্রোগ্রাম করতে পারবে, যে যতটুকু বাজেট থাকুক না কেন। অনেক কম বাজেট তারপর প্রোগ্রাম করতে পারবেন, সমস্যা নেই। তার বাজেট যত কম হোক না কেন সেই বাজেটেই প্রোগ্রাম করতে পারবে ইনশাল্লাহ। সব বাজেটে প্রোগ্রাম করা সম্ভব। অর্থাৎ অনেকে ধ্যান ধারণা আছে ভালো মনে হয় অনেক বেশি অ্যামাউন্ট ছাড়া প্রোগ্রাম করা যাবে না, এটা ভ্রান্ত ধারণা। আমাদের এখানে সব পরিবেশের লোকই এখানে প্রোগ্রাম করতে পারবে আপু ইনশাল্লাহ।
মেইন কথা হইলো ভাইয়া ভাইয়া জিজ্ঞাসা যে হুট করে আইছি, আসলে আমি যতটুকু জানি কেন বিয়ে শাদি হয়, তো আর যেহেতু পার্টি সেন্টার ওখানে উনি আমার মনের মাঝে একটা কৌতূহল আইছে, ও কারণে আমি ইয়া ঢুকি গেছি গিয়া। ভাবলাম যে এই পার্টি সেন্টারও আদৌ কিতা হয় না হয়, আমরা তো প্রেস ব্রিফিং বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম হইয়া থাকে, আমরা এর আগেও ওইখানে করছিলাম, তো মাঝখান থেকে কিছুটা বন্ধ হয়ে গেছিল গিয়া। যতটুকু ভাইয়া কইছেন অতটুকু আমরাও জানি যে এখানের রিভিউটা মানুষে তেমন একটা বালা দিছেন না। যেহেতু ভাইয়া কইরা বর্তমানে এখানের পরিবেশ সুন্দর করছেন, সিটিং আরও বাড়াইছেন, মানে এখানে বসার জায়গা আরও বাড়াইছেন, চারশো থাকি পাঁচশো মানুষ এখানে ইয়া বইতা পারবা, খাইতা পারবা। পাশাপাশি এখানকার পরিবেশ আগেও একটু ডিফারেন্ট আছিল, এখন আরও বেশি সুন্দর করে সাজাইছেন। আর পাশাপাশি যেহেতু পার্টি সেন্টার বলতে সভা, সেমিনার, পাশাপাশি আপনারা দেখতে পারটা বিয়া, মানে বিয়ার আয়োজনও তারা রেগুলার ওই দুই একটা থাকে। তো বাইরে বাইরে জিজ্ঞাসলাম প্রতিদিন এখানে বিয়া দুই একটা থাকে, যেহেতু আজকে আমরা আইছি হুট করেও আইছি নাস্তা করার লাগি, ভাবলাম যে এই জায়গাটা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে তারা সাজাইছেন, এখানকার খাস সম্পর্কে বাইরে গেছে জানলাম এবং ঘুরিয়া দেখলাম, খুবই ভালো লাগলো সপ্তাহ বাদে। আপনারাও কিন্তু এখানোর যতটুকু জানেন না জানেন খানদানি যে কমপ্লেক্স বা খানদানির যে পার্টি সেন্টার জানোই না আপনারা কোন জায়গা। তারপর আমি আবারও কইরাম, এটা হইল কি মৌলভীবাজারের জনপ্রিয় এরিয়া কুসুমবাগ পয়েন্ট থাকি মাত্র এক মিনিটের রাস্তা। আপনার এখানে গ্যাস পাম্প বা পেট্রোল পাম্পের অপোজিটে হইল কি খানদানি রেস্টুরেন্ট বা খানদানি কমপ্লেক্স হইন, খানদানি পার্টি সেন্টার হইন, যাই হইন, মানে এক কথায় হইতে হইবা যে এখানে সভা, সেমিনার, বিয়া, গায়ে হলুদ, এই ধরনের সব ধরনের অনুষ্ঠান বাইতার এখানে ওইয়া থাকে। তো খানদানি রেস্টুরেন্টের মালিক যে ওনার আছেন লন্ডন প্রবাসী ভাইয়ার আমি ধন্যবাদ জানাইরাম, আসলে কিন্তু অনেক সুন্দর করে সাজাইছেন। সবচেয়ে বড় কথা হইলে আমরা মৌলভীবাজারবাসী চাই যে আমরা তারা সুন্দর কিছু উপহার দিতা। ভাই যেহেতু একজন সমাজসেবক, সবসময় মানুষের কাছে বিলাইয়া দেন, সবসময় মানুষের বিলাইয়া দিতে পছন্দ করেন, অসহায় হত দরিদ্রের পাশে দাঁড়ান, সব ধরনের প্রোগ্রামও আমরা দেখি বা এই জয়েন করেন। পাশাপাশি আমরা মৌলভীবাজারের লাগি একটা ব্যতিক্রমী এই রেস্টুরেন্ট বা এই কমপ্লেক্স বা এই পার্টি সেন্টারে আমরা সুন্দর একটা কিছু উপহার দিব, এটাও আমরা চাই। এখানের বালা খাম দেখি আমরাও আগ্রহী হইমু, আমরা সস্তায় মানে কম দামে এখানে আইয়া বালা কিছু খাইতাম পারমু বা আমরা মৌলভীবাজারবাসী উপকৃত হইব, ওটাও আমরা চাই খানদানি রেস্টুরেন্ট বা খানদানি পার্টি সেন্টারের কাছ গিয়া। সর্বশেষ আপনারা তো পুরাটা ঘুরাইয়া দেখাইলাম, এখানে একটা বিয়ার সেন্টারও আছে, পাশাপাশি একটা বিজ্ঞাপন নিউজ থাকবো তিন মিনিটের ভিতরে, আপনারা দেখে লইবা। সব বালা থাকবা, সুস্থ থাকবা।
আপু এদিকে একটু দেখাবেন, এইদিকে একটু দেখাবেন।
আর কিছু বাকি রয়েছে নি ভাইয়া? আচ্ছা
এদিকে আমাদের একটা রিল্যাক্স পার্টি সিস্টেম বসার জন্য, বসার জন্য
আচ্ছা, এখানেও যারা পার্টি সেন্টার যারা আইবা তারা রিল্যাক্সে বাইরে বয়ার লাগে, মানে একদম গ্রামীণ পরিবেশে খোলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে বোয়ার লাগে এখানেও কিন্তু তারা ব্যবস্থা আছে। এখানেও চাইলে মানে কেউ যদি চান যে রেস্টুরেন্ট ছাড়া বাইরে আইয়া বা পার্টি সেন্টার ছাড়া বাইরে আইয়া মুক্ত বাতাস, এখানেও দেখুন গাছ বিরিক আছে, মুক্ত বাতাসও বইয়া এখানেও চা কফি খাইতে পারবা। এখানেও আর একটা পার্টি আপনারা আয়োজন করতে পারবা। কেউ যদি চায় যে এখানে মুক্ত বাতাসের মাঝে আপনার বিভিন্ন ধরনের আপনার এখানেও ব্যানার টানাইয়া যদি প্রোগ্রাম করতে চান এটাও পারবা। মোটামুটি এখানেও প্রায় আপনার শো দেড়শো মানুষ বইয়া কিন্তু এখানে একটা প্রোগ্রাম করতে পারবা। এখানে আপাতত বাই তারা তিনটা টেবিল দিছেন, মানে জাস্ট দেখার লাগে যে প্রয়োজনে এখান যদি আপনারা বাড়া নিতে চান বা এখানে যদি কোনো পার্টির পার্টি লেগে কাজ করতে চান বা এখানে বিয়ার যে পার্টি ওর তারা তো রেস্ট লই নই, মনে করেন কেউ যদি ভিতরে বইতে জানে এখন না মুক্ত বাতাসও বইতা, তারাও কিন্তু এখানে আইতা পারবা। এটা হইল কি খানদানি কমপ্লেক্স বা পার্টি সেন্টারের পিছনের সাইড। এখানে খুব সুন্দর দেওয়াল করা, এদিকে পুকুর আর এদিকে গাছপালা, পাশাপাশি এখানে বোয়ার স্থান করে দিছেন তারা। আর অনেক সুন্দর সুন্দর করিয়া তারা এটারে আরো ব্যতিক্রমী ভাবে সাজাইছেন। আর ডিফারেন্ট আর কিছু আছে নি ভাইয়া? ও শেষ। আচ্ছা, আমি একটু ভিতর দেখাইলাই আপনারা, আবারও দেখাইলাই যারা যারা এখন জয়েন হয়েছেন এবং পরবর্তীতে জয়েন হইবা সবরে ধন্যবাদ জানাইলাম। আসলে কিন্তু আমরা মৌলভীবাজারের জনপ্রিয় সেন্টার বা পার্টি সেন্টার খানদানি পার্টি সেন্টারের আসলে ডিফারেন্ট ডিফারেন্ট নতুন নতুন সৌন্দর্য, নতুন নতুন সবটা মিলাইয়া এখানে তিনটা হল রুম আছে,
আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন
ওয়াশরুম আছে, ওই লগিয়ে হাত ধোয়ার স্থান, এখানেও প্রায় পাঁচ থেকে ছয় সাত জনে হাত ধুইতে পারবা। পাশাপাশি এখানের টয়লেটগুলো খুবই সুন্দর। আর ও হইল গিয়া আপনার পার্টি সেন্টার, যেখানে আপনার প্রায় এক দেড়শো মানুষে বইয়া যে কোনো ধরনের পার্টি করতে পারবা, যে কোনো ধরনের সভা সম্মেলন করতে পারবা। তো ওগুলা যদি আপনারা করতে চান অবশ্যই আপনারা খানদানি রেস্টুরেন্টও বা পার্টি সেন্টারের ওনার বাইর লগে যোগাযোগ করবা। আর সর্বশেষ যারা যারা লাইভ জয়েন হয়েছেন, যারা যারা পরবর্তীতে লাইভ দেখবা, সবরে ধন্যবাদ জানাইলাম। অবশ্যই লাইভটা শেয়ার করবা যাতে সবে জানতে পারেন এবং কম আমরা মৌলভীবাজারবাসী যেটা হয় সস্তায় আমরা বালা জিনিস পাইতাম। তো আমরা চাই যে খানদানি রেস্টুরেন্টে একটা বালা রিভিউ আমরা দিবা। আর অলরেডি তারা বালা দেইরা দেখে প্রতিদিন তারা পার্টি চলে, তারা হয়েছেন রেগুলারই তারা একটা না একটা প্রোগ্রাম থাকে। যাই হোক, সর্বশেষ সব বালা থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা এবং কেউরির যদি সভা সম্মেলন পার্টি বিয়া গায়ে হলুদ এগুলা করাইতা চাইন আপনারা আইবা খানদানি পার্টি সেন্টারও। এটা পড়ছে মৌলভীবাজারের জনপ্রিয় স্থান কুসুমবাগ এরিয়া থেকে মাত্র এক মিনিটের রাস্তা। আপনার অপোজিটে হইল কি পেট্রোল পাম্প, আর এর পেট্রোল পাম্পের অপোজিটে হইল কি খানদানি পার্টি সেন্টার। তো খানদানি পার্টি সেন্টারের সব এবার সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা আর অবশ্যই পার্টি সেন্টারও জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম। ভাইয়ার আগলা একটা ইয়নি ভাই।
ওয়ান কে উঠে গেছে।
তাই না?